এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। বৃহস্পতিবার আঠারোই জানুয়ারি ফের নতুন করে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, আমরা সমস্তটা দেখাবো এবং আজকে কোথায় কোথায় ঘন কুয়াশা এবং কতদিন আর ঠান্ডার পরিস্থিতিটা থাকতে পারে এই নিয়ে সমস্ত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে ষোলোই জানুয়ারি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ থেকেই আবহাওয়ার পরিস্থিতিটা দেখাবো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো সরাসরি আজকে ষোলোই জানুয়ারি মঙ্গলবার আজ থেকেই দেখাবো। আর এই মুহূর্তে ঘড়ির কাঁটায় সাতটা আঠারো মিনিট বাজে, আমরা পাক্কা একদম সাতটা থেকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন সরাসরি আমরা সাতটাতে প্রবেশ করেছি। আমরা যদি সাতটা থেকে দেখাই দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে খুব সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, খুব জোরদার কোনো বৃষ্টিপাত নেই। আমরা দেখতে পাচ্ছি রংপুর, আলিপুরদুয়ার, ঠিক আছে, রংপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই চারটা এবং শিলং, পাঁচটা জায়গার মধ্যে কোথাও কোথাও দু এক পশলা হালকা খুবই ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জোরালো কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তারপরে দেখুন সতেরো তারিখ দেখতে পাচ্ছি গোয়ালপাড়া এবং গুয়াহাটি, গোয়ালপাড়া এবং গুয়াহাটি দুটি জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে যদি দেখি এইখানটায় দেখুন সতেরো তারিখ আগামীকাল, আগামীকাল যদি দেখাই এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা মেঘলা weather থাকতে পারে ঠাকুরগাঁও, কুচবিহার এই লাইনগুলোর কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি এই দুটো জায়গাতে এবং শিলং, রংপুর এইগুলোতে খুব হালকা বিক্ষিপ্ত আকারে খুবই ঝিরিঝিরি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু উত্তরবঙ্গের দিকে আজ এবং আগামীকাল বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা আমরা যদি একটু নিয়ে আসি আঠারো তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা আঠারো তারিখ এবারে পরিবর্তন ঘটছে। পরিবর্তন কি কি আসছে না বৃষ্টিপাত আসছে ভাগলপুর, দুর্গাপুর, এইখানটায় দেখুন কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কলকাতা, কোলাঘাট, এখানে দেখুন শ্যামনগর, খুলনা, যশোর এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ফের বৃষ্টিপাতটা দুর্গাপুর, মালদা, তারপরে আপনার এ পাশটায় আমরা দেখাচ্ছি একটু জুম করে ডুমকা, তারপরে এখানে গোসাবা, তারপরে দাঁড়ান এখানটায় দেখাচ্ছি এখানে ধানবাদ, পুরুলিয়া এই লাইনগুলোর দিকে ধীরে ধীরে বৃষ্টিপাত শিফট করবে। তারপরে দেখুন এখানটায় দেখাচ্ছি খড়গপুর, কোলাঘাট, এটা কিন্তু আঠারোই জানুয়ারি বৃহস্পতিবার। দেখুন কোলাঘাট, হলদিয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, জলেশ্বর, বালেশ্বর, বিড়িপাতা, এখানে আপনার কলকাতা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, এখানটা আপনার শ্যামনগর, গোসাবা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির একটা আশঙ্কা করা যাচ্ছে যে বৃষ্টিপাত একটা হতে পারে। তারপরে দেখুন আমরা যদি এই জায়গাটাতে একটু দেখাই আপনাদেরকে, এই জায়গাটা দেখুন মেহেরপুর, রাজশাহী বিভাগ, আপনার এ পাশটা হচ্ছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, কালাই, তারপরে এখানটায় আপনার হচ্ছে যে মনমোহন সিংহের দিকে কিন্তু অতটা হয়তো থাকবে কিনা পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে। তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি। তারপরে এখানে কিন্তু উপকূল লাগোয়া শ্যামনগর, গোসাবা, কলাপাড়া, সুন্দরবন এই জায়গাগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা আমরা আঠারো তারিখ দুটোর পরে দেখতে পাচ্ছি। বন্ধুরা আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পশ্চিম দিক থেকে এবং দক্ষিণ দিক থেকে কিন্তু বাতাস সঞ্চারিত হচ্ছে। দেখুন এখানে পশ্চিমে ঝঞ্ঝার কারণও রয়েছে এবং দক্ষিণ দিক থেকে বায়ু সঞ্চারিত হচ্ছে। এর মানে হচ্ছে একটি বঙ্গোপসাগরের উপরিভাগে একটা কিন্তু উচ্চচাপ বলয় রেখা কিন্তু সৃষ্টি হয়েছে, তার প্রভাবে কিন্তু প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্পর যে এটা ফ্লোটা সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং আমাদের এরিয়ার দিকে কিন্তু ছুটে আসছে বায়ু, ঠিক আছে। দক্ষিণ দিক থেকে বায়ু কিন্তু ছুটে আসছে এবং সেই বায়ু কিন্তু কোথা দিয়ে প্রবেশ করেছে? খড়গপুর, বালেশ্বর, হলদিয়া, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপর দিক কিন্তু যাচ্ছে। তার কারণে এই বৃষ্টিপাত জামশেদপুর, খড়গপুর, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, হ্যাঁ এখানে কিন্তু মনমোহন সিংহ, ঢাকা পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের আমরা ইঙ্গিত পাচ্ছি। বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা হয়তো রয়েছে। আমরা সেই আপডেট দুপুরবেলা দেখাবো, সেই আপডেটে কি কি পরিবর্তন আসছে বা আপডেটে কতটা তারতম্য হয়েছে সমস্তটা অবশ্যই আপডেট থাকবে দুপুরের আপডেটে। তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে সন্ধ্যার দিকেও বৃষ্টিপাত হতে পারে। আঠেরোই জানুয়ারি মেহেরপুর, ঢাকা, এপাশে খুলনা, বরিশাল, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, তমলুক, উলুবেড়িয়া, আমতা, হাওড়া, হুগলি, এখানে হচ্ছে পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার ধানবাদ, জামশেদপুর, তারপর এখানটা পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, এই সমস্ত জায়গায় যশোর আঠেরোই কিন্তু জানুয়ারি বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি উপকূল লাগোয়া ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে কোন দিকে, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এইসব লাইনের দিকে কিন্তু একটা সরে যাবার আশঙ্কা করা হচ্ছে। তারপরে দেখি কুড়ি তারিখের দিকে দেখছি, কুড়ি তারিখে কি ফের বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, আমরা সেই সমস্ত তথ্য দিচ্ছি। তো দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখ আবারও কিন্তু একটু বিক্ষিপ্ত আকারে মেঘে মেঘের সমাচার হতে পারে, সেইগুলো আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু মেঘ আসতে পারে। দেখুন এখন যেহেতু একটা বৃষ্টির ইনিংস আসছে সেই ক্ষেত্রে অনেক কিন্তু সিস্টেমে কিন্তু তারতম্য ঘটবে, তবে কতটা কি পরিবর্তন হচ্ছে না হচ্ছে দুপুরের আপডেটে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি ফের কিন্তু একুশ তারিখ একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কোলাঘাট, বিড়িপাতা, চাকুলিয়া, হলদিয়া এই সমস্ত জায়গায়, আরামবাগ এই সমস্ত জায়গায় কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ। দেখুন এটা কতটা সম্ভাবনা রয়েছে সেটা আগামী দিনে বোঝা সম্ভব হবে, তবে এখন থেকে এইসব নিয়ে কোনোটা বলাটা ঠিক নয়। তবে সরাসরি চলে যাবো এবারে বন্ধুরা, আমরা সমস্ত বৃষ্টির আপডেটটা আপনাদেরকে দিলাম। তবে বন্ধুরা এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে দেখবো আমরা কোথায় কোথায় কুয়াশা পাচ্ছি বা ঘন কুয়াশা কোথায়। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজ কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে বিরাট পরিমাণে কুয়াশার একটা ভুকুটি আমরা দেখতে পাচ্ছি। পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল, পিরোজপুর, ঢাকা, খুলনা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, কালাই, হ্যাঁ এখানে কিন্তু প্রায় দুর্গাপুর, ধানবাদ, ভাগলপুর, রংপুর, কালাই, এখানে কিন্তু আপনার প্রায় কিন্তু ঠাকুরগাঁও, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার পর্যন্ত কিন্তু বন্ধুরা আজকে কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে একটা কুয়াশার মতন পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, পুরো চাদরে মোড়া হয়ে গিয়েছে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি। আকাশে কিন্তু আজকে বেলার দিক করে হয়তো রোদ ঝলমলে আকাশ থাকতে পারে, আমরা সেটা কুয়াশা মোড থেকে দেখব, কুয়াশার পরিস্থিতিটা বা কীরকম কি দেখাচ্ছে কুয়াশা মোড থেকে, সেটা কিন্তু আমরা কুয়াশা মোড থেকে দেখব। সরাসরি আমরা দেখতে পেলাম আজ সমগ্র জায়গাতেই পশ্চিমাঞ্চল বলুন, দক্ষিণবঙ্গ বলুন, উত্তরবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, প্রায় সমস্ত জায়গাতে এটা বিরাট পরিমাণে কুয়াশার একটা ফিল্ড হওয়া শুরু হয়েছে এবং বিভিন্ন জায়গায় কুয়াশার একটা ঘন কুয়াশার দাপট চলছে বলা চলে। তো বন্ধুরা আমরা সরাসরি চলে যাব এবারে একবার ঠান্ডার পরিস্থিতিটা দেখাতে, তারপর কুয়াশা মোড় দিয়ে আমরা আজকের আবহাওয়ার আপডেট শেষ করব। তো বন্ধুরা আজকে হচ্ছে যে আমরা দেখব, আজকে হচ্ছে ষোলোই জানুয়ারি মঙ্গলবার, আজকে কতটা কি টেম্পারেচার চলছে বন্ধুরা আমরা সরাসরি একদম সকালের দিকে পৌঁছে যাব। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু পশ্চিমাঞ্চলে চলছে বারো, কলকাতাতে চলছে বারো, খুলনাতে চলছে এগারো, বরিশালে চলছে তেরো, কলাপাড়ায় চলছে এগারো ডিগ্রি, কুমিল্লায় চলছে, ঢাকায় চলছে এগারো এগারো, পিরোজপুরে চলছে দশ ডিগ্রি। পিরোজপুরে কিন্তু ভালো ঠান্ডা চলছে, খুলনাতেও কিন্তু ভালো ভালো ঠান্ডার পরিস্থিতি চলছে। লালমোহনে তেরো ডিগ্রি চলছে, মতিরহাটে চোদ্দো ডিগ্রি, সন্দ্বীপে চোদ্দো ডিগ্রি, ফটিকছড়ি উপজেলা দশ ডিগ্রি চলছে, খাগড়াছড়ি চলছে বারো, কুমিল্লা চলছে এগারো, এই আগরতলা চলছে কিন্তু এখানে এগারো ডিগ্রি সেলসিয়াস। আমরা দেখতে পাচ্ছি নাগপুরের দিকে চলছে কিন্তু প্রায়, সরি এখানটা নাগরপুরের দিকে চলছে এগারো ডিগ্রি, কাপাসিয়ার দিকে চলছে দশ ডিগ্রি। বন্ধুরা আমরা কিষান কিশোরগঞ্জের দিকে দেখছি দশ ডিগ্রি, মনমোহন সিংয়ের দিকে এগারো ডিগ্রি, সিলেটের দিকে চোদ্দো ডিগ্রি। তারপরে এখানটা আমরা একটু দেখাচ্ছি, ওয়েট করবেন। রংপুরে বারো বারো ডিগ্রি, আলিপুরদুয়ারে বারো, শিলিগুড়িয়ে বারো, তারপরে গোয়ালপাড়া গুয়াহাটি পনেরো ডিগ্রি, শিলংয়ে ছয় ডিগ্রি। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণে ঠান্ডা। এখানে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁয়ের দিকে বারো ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা মোটামুটিভাবে মালদার দিকে বারো ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা আমরা যতটা পাচ্ছি ততটা জায়গায় দেখানোর চেষ্টা করছি, একটু জায়গাটা দেখাতে গেলে একটু ভিডিওটা লম্বা হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনাদেরই দেখতে অসুবিধা হবে। আমরা একটু শর্টের উপরে ভিডিওটা করার চেষ্টা করছি। দুর্গাপুরের দিকে নয় ডিগ্রি সেলসিয়াস, ডুমকার দিকে চলছে দশ ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুর দশ, ধানবাদ দশ। এখানটায় আমরা সমস্তটা দেখালাম। পুরুলিয়া বাঁকুড়া কিন্তু বাঁকুড়া চলছে দশ ডিগ্রি, পুরুলিয়া চলছে ন ডিগ্রি, মালদা চলছে এখানে দেখুন বর্ধমান চলছে দশ ডিগ্রি, চন্দননগর চলছে তেরো, আরামবাগ চলছে এগারো, কোলাঘাট দেখিয়ে দিলাম, তারপরে এখানে খড়গপুরটা দেখিয়ে দিলাম, জলেশ্বর চোদ্দো, বিড়িপাতা কিন্তু এখানে তেরো।
এখানে বেলদা চলছে চোদ্দো, বালিচক চলছে এগারো, তমলুক চলছে এগারো, হলদিয়া চলছে চোদ্দো, গোপীবল্লভপুর বারো। দেখুন বন্ধুরা, মোটামুটি আমরা ঠান্ডার পরিস্থিতিটা দেখালাম, কুয়াশার ভ্রুকুটিটা দেখাবো, কুয়াশাটা সারাদিনে কোথায় কোথায় কতটা জোরদারভাবে থাকতে পারে। আমরা সরাসরি কুয়াশা মুডটা অন করে নিলাম। বন্ধুরা, আমরা কুয়াশা মুড থেকে দেখতে পাচ্ছি ভোর থেকে মোটামুটি প্রায় সমস্ত জায়গাতে কুয়াশা। উত্তর থেকে দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, প্রায় সমস্ত জায়গাতেই ঘন কুয়াশার পরিস্থিতি দেখতে পাচ্ছেন। পুরো একদম এরিয়া কভার করে ফেলেছে, এত কুয়াশার দাপট চলছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, খুলনা, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, মির্জাগঞ্জ, ঢাকা, এখানে আপনার কুমিল্লা, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এখানে আপনার রয়েছে শিলচর, সিলেট, মনমোহন সিংহ, রংপুর, কালাই, এখানে আপনার রয়েছে ভাগলপুর, দুর্গাপুর, এখানে আপনার রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, ঠাকুরগাঁও, রংপুর, প্রায় সমস্ত জায়গাতেই কিন্তু একদম ভালো পরিমাণে কুয়াশা। একদম কুয়াশার যে একটা পরিস্থিতি কিন্তু আজকে ভালো মতনই টের পাচ্ছে বঙ্গবাসী, এটাই কিন্তু বলা চলে। আমরা কিন্তু এই পূর্বাভাসটাই দেখতে পাচ্ছি একদম বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, এই সমস্ত জায়গাতেও একটা বিরাট পরিমাণে কুয়াশা। তার সঙ্গে সঙ্গে ভুটানের দিকে প্রচণ্ড কুয়াশা থাকতে পারে, কাঠমান্ডুর দিকে কিন্তু জোরালো কুয়াশার একটা সম্ভাবনা। বন্ধুরা, আমরা এইখানেই আবহাওয়ার আপডেটটি শেষ করছি। পরবর্তী আপডেটে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তবে বন্ধুরা, শেষ করার আগে একটা আরেকটু দেখিয়ে দিচ্ছি, এটা বেলা বাড়ার সাথে সাথে কাটবে কিনা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু কুয়াশা গায়েব হয়ে যেতে পারে, অর্থাৎ কুয়াশা সরে যেতে পারে, তারপরে ধীরে ধীরে আবহাওয়ায় উন্নতি করতে পারে। তো রোদ ঝলমলে আকাশ বিরাজ করতে পারে, প্রায় সারাদিনই রোদ ঝলমলে আকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, কুয়াশা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। Thank you বন্ধুরা, নেক্সট আপডেট দেখা হচ্ছে, ভালো থাকবেন।